আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকল ভালো আছেন। বহুত দিন বাদে আবার এলাম একটা ভিডিও লইয়া। তো আজকে একটা ভিডিও দেখাইমু, আমার এক বাইরের বাসাত গেছি দাওয়াত খাইতাম, আর থান গার্ডেন যে সুন্দর মাশাল্লাহ চাইয়া দেখানি, তাই ইউটিউব গার্ডেন লাখান আর কি, সুন্দর সুন্দর গার্ডেন যেন দেখায় আল্লাহ কি লোক দেখো কাতানের ফুল গাছের বাহার দেখানি মাশাল্লাহ যে সুন্দর। তাই তারা যে শৌখিন হাজবেন্ড ওয়াইফ মনে হয়। বাবির গার্ডেন অত সুন্দর, সকল ধরনের ভেজিটেবল আছে বাবির গার্ডেনও। তো আমি তো একবারে দেখিয়া মানে এক সাইড রাখি আপনার লগে রেকর্ড করতাম, বাট প্রচুর বৃষ্টি আসলো, বৃষ্টি লাগে সুন্দর করে রেকর্ড করতে পারছি না, বা তার বাদেও চেষ্টা করছি যেন দেখাইতাম। বাট সবচেয়ে বড় কথা হলো বাবির সব ধরনের ভেজিটেবল আছে, আর ভেজিটেবলগুলো দেখবার আপনারাও আমি জানি এনজয় করবা। দরকার কচু, কচুর এগুলো লতাও হয়েছেন ভাবি তারা, আর এগুলো প্রত্যেক বছর লাগে তুলিয়া নিয়ে রাখিলেন, আবার সময় টাইম আয় আবার রোপণ করেন হয়েছেন। আর এটা কি জাত কচু আমি জানি না, ভাবি হয়রা থানি তা কচু তারা খায় না আর কি। তখন ভাবি তা কচু খাওয়া যায়নি, হয় আমরা তো তা কচু খাই। আমি কই ফুল গাছ হলে হান লাগে তা খাই কিলান হয় নহয় আমরা খাই ঠিক আছে, এখনের এখন খান নাই নি, আমি জানি না খাওয়া যায় মনে হয় তারা খাই হয়েছে। আর চাইয়া দেখো মাশাআল্লাহ, এই এক সাইড মানুষের থেকে উঁচা উঁচা এটা কচু দেখতে লাগে না নি, ছোটো ছোটো লাগে, ছোটো না। নাইলা পাতার গাছ সব গার্ডেনও আমেরিকার নাইলা পাতা, আমি যতটা বাসাত গেছি সকলের গার্ডেনও নাইলা পাতার গাছ আছে দেখছি মাশাআল্লাহ। আল্লাহ দিছেন তার বরকত রহমত দক্কা গাছের মাঝে, কারণ আমরা তো রোদ নাই ইউকের মাঝে, আর আমেরিকার মাঝে মাশাআল্লাহ যে গরম গরম কিতা হয় তা ডুবাই উবাই ফেল কিবা তো অত হর শৈলুল জ্বলি যায়, গাড়ি দুটার লগে লগে এসি ছাড়া লাগে। আর সকালে তো যাইতে পারবা, আবার দুপুর টাইমে যাইতে পারতা না, গাড়ি একবারে ই হয়ে যায়, মেল্ট হয়ে যায় লাগে সিট অকল ওরকম হর থাকে। আচ্ছা ও বাইরে দেখানি মাশাল্লাহ উড়ি গাছ আর কি, আমার তো যে ভালো লাগছে বাবির ইটা গার্ডেন দিয়ে এগুলো হলো লাল শাক, বড় বড় ডুগি লাখানি তাহলে লাল শাক, তারা আমেরিকান লাল শাক আর কি। তো মাশাল্লাহ সাইয়া দেখানি আল্লাহ আল্লাহুম্মা বারেক, যে বড় সিসিঙ্গা আর কি, পাতাও গ্রিন সুন্দর। আর বাবি অত শৌখিন এটা কি তা কইম, সব গাছ আছে বাবির, যতটুকু পারছে কি রেকর্ড করছে আমি জানি না, সপ্তাহ করতাম পারছে কিনা, তুমি চেষ্টা করছি। ওরা আবার দিতে আবার খালা খালা লুবি আছে, তার বাদে হইলো গ্রিন আছে। আর সবচেয়ে বড় কথা হয়েছে বা আমার তো যে শখ লাগছে দিকে, কিন্তু শর্মাইয়া কইছি না ভাবি তার বেশি আসেনি। ওখানে করে আমি আল্লাহ মনে মনে ভিডিও দেখা দিয়ে দেখলাম, হয় দূর ভাবিরে কইলাম না কি তার লাগে। তো ভাবি আমার দিলানে, তো ভাবি আমার উড়ি বিচি অবশ্য দিচ্ছেন, আমেরিকান উড়ি বিচি আমি আনছি। আর যে যেন গ্রানোলা নাগার বিচি ওটা তুকাইছি, আসলে খের গার্ডেনে পাইছি না মিশিগানোর মাঝে প্রায় করো আমি জিগাইছি আর কি।
তখন মাঝে আমরা যে ফুর্তি করি এইটা হারভেস্ট করা হয়েছে শিম, আমরা এক ব্যাগ শিম ফারিয়া দিছেন। অন বাবির ননদ একজন আছেন, আমরা তালে করে বোন যে ফুর্তি করছেন, ডং করছেন, ওখানে ইউটিউবও নিয়ে তান বাইর বয়ে ডং করা যাওয়া জায়গা ইউটিউবও রেকর্ড করা হইর, ইউটিউব উঠবাই নে তুমি তো করে আল্লাহ এটা কিতা মাতো গেছো না, তা আপনি ইউটিউব করেন নি? আমাকে জিনা জিনা আমি ইউটিউব করি না। তাকে আমরা খুব ফুর্তি করছি মাশাল্লাহ, খুব ভালো লাগছে তার লগে পরিচয় ইয়া। যদি ভিডিও দেখা তখন বলতে কেতা ও আপনার উদ্দেশ্য করে আমাকে খুব ভালো লাগছে আপনার লগে মিট করিয়া কি। ইনশাল্লাহ আমেরিকা তাইলে আবারও আপনার লগে দেখা হইব, মিট করবো আর কি। তো বাদে দেখানি উড়ি উড়ি যার ফল মাশাল্লাহ একদম বাংলাদেশের মতো আর কি, বাবির গাছের সিস্টেম আর কি, ভালো লাগছে। আর যে বড় গার্ডেন তো সবে আসলে গার্ডেনিং করেন না, কিছু কিছু মানুষ একটু সাইডে দিয়ে করেন, যেমন আমার বোনও বেশি করেন না। আর এটা অত ইন্টারেস্টিং নাই যেন সব ধরনের গাছ টাছ তান গার্ডেন হইতো, তাই অত বেশি পছন্দ হয় না। বাট তাই খুব বেশি কাঁচামরিচের গাছ রয়েন, কাঁচামরিচ তারা সারা বছর লাগিয়ে রাখেন। কাঁচামরিচের দাম তার ইনোর মাঝে তো আর এটা এক টাউন থেকে আর এক টাউনে যাওয়া লাগে, বাঙালি গ্রোসারি শপও শপিং করতে হইলে তারা আরবিয়ান শপও শপিং করেন, গেছি আমি অবশ্য। আর আমরা ওহিদা টাইনি ওয়ার্ল্ড আফা যেন তাইনো তাহানো তারা দাঁড়ো কাছেও আমি কি ফেসবুকও মেসেজ দিছিলাম ওই আফার লগে দেখা করতাম আইবার আগে, তো আফা মনে হয় বিজি আসলা, তো তাই নিয়ে কোনো আনসার করছেন না দেখে আমার যাওয়া হয়েছে না। বাট ও দাঁড়ো কাছেও ভাবি তারা দাঁড়ো কাছেও তাই তখন আমার বোন সকলতে চিনেন, বাট একজনের ঘরে যাইতাম না, মেসেজ দিয়ে কিলান লাগে না নিয়ে যাইতাম, তো আর যাওয়া হয়েছে না। ইনশাল্লাহ ফিউচারে যদি যাই আবার ট্রাই করবো আর কি, ওহিদা টাইনি ওয়ার্ল্ড আফার ঘরে যাইতাম আর কি। সো মূলা গাছ দেখানি, একটা মূলা আমি সফজে গেছিলাম কয় নাইন ডলার বলে একটা মূলা। মুদলুক দেখো বাবির গার্ডেনে হতো মূলা মাসাল্লাহ যে ভালো লাগছে দেখিয়া, ভেন্ডি গাছ আছে, সকলতা আছে তানোর গার্ডেনও। এটা কি তা কইম, আমার তো খুব ভালো লাগছে, আমি যে হ্যাপি হয়েছি তান ঘর গিয়া আর কি। দেখানি কত বড় গার্ডেন মাসাল্লাহ। তো আমরা দাওয়াত খাওয়াত গেছিলাম যেন বাবি রাঁধছেন মাসাল্লাহ, গার্ডেনের সদু রাঁধছেন, উড়ি রাঁধছেন, রান্দা শৌখিন জেলাখান গার্ডেনের শৌখিন দেখানি খরাইয়ের মাঝে রাঁধছেন, খসি রাঁধছেন, কিতা গরু রাঁধছেন, কাবাব করছেন, ইসা দিয়ে সদু রাঁধছেন, তার বাদে হাত খরা রাঁধছেন। তারা হইলো ইটা কিতা থাকি কানাডা থাকি ট্যাংরা মাছ আনছেন, আরও কিতা কইছেন ফাবিয়া মাছ দিয়া মনে হয় হাত খরা রাঁধছেন মাসাল্লাহ। তো ভালো থাকবা সবাই, আপনার লগে শেয়ার করলাম, গফ করলাম লগে। তো আল্লাহ হাফিজ, সবাই দোয়া করবা আমার লাগে, আমি আপনার লগে দোয়া করবো ইনশাল্লাহ।